হ্যালো।
হ্যাঁ লাকি, কি অবস্থা তোমার?
এই তো ভালো
কেমন আছো?
আছি, ভালো আছি।
কি ব্যাপার, তোমার না সেদিন আসার কথা ছিল, তুমি সেদিন আসলে না, আজকে যাওয়ার কথা সেটাও গেলে না, কারণ কি বলো তো?
হ্যাঁ, কথা তো ছিল, বাট যাইতে পারিনি কোনো এক ঝামেলার কারণে।
কেন সেদিন হচ্ছে ঝামেলা ছিল, আজকে যাওয়ার কথা সেটাও ঝামেলা ছিল। আচ্ছা দেখো, তোমার জন্য তো সব কিছু প্রোগ্রাম হয়ে যায়, এখন তুমি যদি প্রোগ্রামে উপস্থিত না হও তাহলে কি আনন্দ ফুর্তি প্রোগ্রাম করা যাবে বলো?
না, তা যাবে না। আহ,
কে ফোন দিছিল বৌদি?
আরে আর বলিও না,
ও আচ্ছা,
রং নাম্বার।
এই কানের কাছে ফোনটা যে এতভাবে ধরে রাখো তোমরা, কিছু বুঝি না। আচ্ছা যাই হোক, এখন আজকে আসলে না বেশ ভালো কথা, কিন্তু কালকে অবশ্যই কিন্তু সময় দিতে হবে, আসবা তো?
আচ্ছা যাবো, কোথায় ঘুরতে নিয়ে যাবো বলো?
কেন আবার নতুন করে কি বলতে হবে? কক্সবাজার।
হুম, ও হ্যাঁ, কক্সবাজার ভুলে গেছিলাম। আরেকবার তো কক্সবাজার যাইতেছিলে সেদিন, পরে আর ডেট ফিক্সড করার পরে তুমি যাও নাই।
হ্যাঁ, অবশ্যই, কারণ তুমি তো কক্সবাজার যাইতে বেশি ভালোবাসো তো, তাই কক্সবাজারের ডেটটাই করছিলাম যে তোমাকে নিয়ে কক্সবাজার ঘুরবো, একটু সময় কাটাবো, আনন্দ ফুর্তি করব। এটা তো তোমার জন্য সব কিছু করা, আর তুমি কি না যেতেই চাও না, তাহলে আমি কি বলবো বলো?
হুম। আচ্ছা, আমি যাবো, এবার যাবো, ঠিক আছে। আসলে মনের একটা ব্যাপার স্যাপার ছিল, তখন একটু ডিস্টার্ব মাইন্ডে ছিলাম, এই জন্য যাইতে পারিনি। এখন যাবো চিন্তা ভাবনা করছি। তুমি ডেট ফিক্সড করো, সমস্যা নেই।
তুমি তো বলোই যাবো যাবো, কিন্তু কই? তুমি তো যখন সময় হয় তখন আর বলো যে না আমি আজকে আর যাবো না, শরীর খারাপ, এত কথা বলো কি জন্য বলো?
আচ্ছা সমস্যা নেই, যাবো। আমি ফাইনাল ডিসিশন তোমাকে বলে দিচ্ছি, যাবো। তুমি কবে যাবো বলো?
সামনের সপ্তাহে যাই,
আচ্ছা ঠিক আছে।
কিন্তু কোনো অজুহাত চলবে না।
আচ্ছা ঠিক আছে।
যখন যাব তখন যাবো, আর যখন যাব তখন।
এত এত নাটক করার দরকার নেই, আর এত কিছু বলার প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা তোমাকে যদি কথা না বলে মনে যদি না রাখতে হয় তাহলে কি বলবো বলো? আসলে তোমার সাথে কথা বলে যে মজা লাগতেছে, একটু রোমান্টিক কথা বললে কি হবে তোমার বলো?
তুমি তখন পুরো রোমান্টিক রাজ্যে মনে করো ডুবে আছো, ঠিক আছে।
তোমার মতো মেয়েকে ভালোবেসে রোমান্টিকে যদি কেউ নাই থাকবে তাহলে সেটাকে পুরুষ বলে?
হুম, তা তো বুঝতেই পারি। কল্পনার বাস্তব এক না, ঠিক আছে। বাস্তব লাইফে ফিরে আসো।
এই যে কথাটা বললা, তার মানে মনে হয় আমি তোমাকে ভালোবাসি না, তাই তো?
বাসো, বাসো না কেন, বাসো।
তো তাহলে তুমি কেন বললে এই কথা?
আচ্ছা বাদ দাও তো, আমরা সামনের সপ্তাহে যাচ্ছি কক্সবাজার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, রাখো। আচ্ছা খোদা হাফেজ।